সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি সংখ্যাবাচক শব্দ নিয়ে। তো এই সংখ্যাবাচক শব্দটা আসলে কি, এটা আমাদের জানতে হবে। দেখো, সংখ্যাবাচক, এখানে দুইটা শব্দ আছে, একটা সংখ্যা আর একটা কি শব্দ। তাহলে এটা সংজ্ঞা আমরা দিতে পারি, যে শব্দ দ্বারা কোনো সংখ্যাকে বোঝায়, যে শব্দ দ্বারা কোনো সংখ্যাকে বোঝায় তাকে আমরা কি বলবো? সংখ্যাবাচক শব্দ। ঠিক আছে, তাহলে তোমরা একটু লিখে নাও, যে শব্দ দ্বারা সংখ্যাকে বোঝায়। আমি লিখে দিচ্ছি, সবাই লিখবে। আর হ্যাঁ, বলে নিচ্ছি যে আজকের ক্লাসটি লাইভে ধারণ করছি আমার ক্লাসরুম থেকে, আমার নিজের প্রতিষ্ঠান। তো যে কারণে আমি আমার সামনে যেহেতু শিক্ষার্থী বন্ধুরা আছে, তাদের দিকে তাকিয়ে মূলত আমি ক্লাসটা নিব। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে লিখো, যে শব্দের দ্বারা কোনো সংখ্যাকে বোঝায় সেই শব্দকে সেই শব্দকে সংখ্যাবাচক শব্দ বলে। যেহেতু আমি আগেই বলে দিয়েছি যেই শব্দের দ্বারা সংখ্যা বোঝায়, তাহলে যে শব্দের দ্বারা কোনো সংখ্যাকে বোঝায় সেই শব্দকে সংখ্যাবাচক শব্দ বলে। তো সংখ্যাবাচক শব্দের অনেকগুলো প্রকারভেদ আছে, যেমন গণনাবাচক, পরিমাণবাচক, অঙ্কবাচক, হ্যাঁ, তারিখবাচক, পূরণবাচক, ক্রমবাচক, এরকম অনেকগুলো প্রকারভেদ। কিন্তু তোমাদের বইয়ে এই সংখ্যাবাচক শব্দ প্রধানত দুই প্রকার হিসাবে দেওয়া হয়েছে। তাহলে একটু লিখো, সংখ্যাবাচক শব্দ দুই প্রকার, প্রধানত দুই প্রকার লিখো, যেহেতু তোমাদের বইয়ে সংক্ষিপ্ত করে দিয়েছে। সংখ্যাবাচক শব্দ প্রধানত দুই প্রকার, যথা এক ক্রমবাচক শব্দ, ক্রমবাচক শব্দ, আর একটা দিয়েছে পূরণবাচক শব্দ, পূরণবাচক শব্দ। তাহলে দেখো, ক্রমবাচক শব্দ আর একটা কি পূরণবাচক শব্দ, ক্রমবাচক শব্দ আর একটা হচ্ছে পূরণবাচক শব্দ। এখন আমরা জানবো যে ক্রমবাচক শব্দ, ক্রমটা কি। খেয়াল করো, এই ক্রম লিখো, আমরা যেটা জানি ক্রম হচ্ছে সিরিয়াল। ক্রমর ইংরেজিটা কি বলতো? সিরিয়াল। দেখবা এই যে আমরা যে বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে একটা পর একটা সিরিয়ালই আসে না, এক দুই তিন চার পাঁচ, এই যে সিরিয়াল বাই সিরিয়াল যে একটা পর একটা আসে সংখ্যা, এটাই সংখ্যাবাচক শব্দ। তাহলে মানে ক্রমবাচক শব্দ। তাহলে ক্রমবাচক শব্দ আমরা বলতে পারি এই যে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম। এই যে দেখো একটা পর একটা সিরিয়াল আসে, খেয়াল করেছো? এই যে একটা পর একটা সিরিয়াল আসে, এটাই হচ্ছে ক্রমবাচক শব্দ। ক্রম হচ্ছে সিরিয়াল, ঠিক আছে? আর এটাকে আমরা উচ্চারণ করি কি এক দুই, একটু লিখবে তিন চার পাঁচ ছয়। দেখো এই যে অঙ্ক দিয়ে যেটা লিখি, এই যে অঙ্ক দিয়ে যেটা লিখি সেটা হচ্ছে অঙ্কবাচক শব্দ, অঙ্কবাচক শব্দ। কারণ এক দুই তিন চার পাঁচ এটা অঙ্কের চিহ্ন না, এটা অঙ্কবাচক। আর এটাকে উচ্চারণ করি, গণনা করি কি বলে? এক দুই তিন চার পাঁচ। তাহলে এটাকে আমরা বলতে পারি গণনাবাচক শব্দ, গণনাবাচক শব্দ। তাহলে দেখো ক্রমবাচক শব্দটার মধ্যে কিন্তু আবার দুইটা প্রকারভেদ। ক্রমবাচক শব্দ এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে সিরিয়াল বলে গেলাম, এটা হচ্ছে ক্রমবাচক শব্দ, অঙ্কবাচক শব্দ, কারণ এটা অঙ্কের সংখ্যা। আর এটাকে গণনা করি এক দুই তিন চার পাঁচ, এটা কি হয়ে গেল? গণনাবাচক শব্দ, ঠিক আছে? আর এখানে যে আরেকটা বিষয় তোমাদের জানতে হবে, পূরণবাচক শব্দ। এই পূরণবাচক শব্দটা মূলত বোঝায় কোন সংখ্যার কোন সংখ্যার অবস্থান, কোন সংখ্যার অবস্থান কোথায়। তাহলে লিখো কোন সংখ্যার অবস্থান হচ্ছে পূরণবাচক। যেমন আমি একটু বলি, এটা কি এক না? এটা তো এক। এটাই যে ক্রমবাচক বা অঙ্কবাচকে, এটা কি, এটাকে আমরা উচ্চারণ করি কি এক। তাহলে এই এই সংখ্যাটার অবস্থান কি প্রথমে? তাহলে এটা হবে এই যে দেখো এক, এটার সিরিয়াল, এটার অবস্থান প্রথমে, এই যে এক প্রথম, দেখছো? আমি আমি যদি তোমাদের প্রশ্ন করি যে এই সংখ্যা একের অবস্থান কোথায়, অবস্থানটা তুমি কি বলবা? প্রথম। আবার দেখো দুই, এটার অবস্থান কোথায়? দ্বিতীয়। এই যে দেখো, এই যে দ্বিতীয়। এভাবে তিন, এটার অবস্থান কোথায়? তৃতীয়। তাহলে তোমরা কি বুঝতে পারলে? দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পূরণবাচক শব্দ হচ্ছে কোনো সংখ্যার অবস্থান, অর্থাৎ একটা সংখ্যার অবস্থান কত নম্বরে, বুঝতে কি পারছো? যেমন এখানে এক দুই তিন চার, আমি তো সিরিয়াল বাই সিরিয়াল বলে যাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আর পূরণবাচক হচ্ছে ওই সংখ্যাটা কত নম্বরে অবস্থান, ওর পজিশন। দেখো, অর্থাৎ পূরণবাচক আমরা বলতে পারি সংখ্যার অবস্থান বা পজিশন। ওকে, তাহলে দেখো এক এটার অবস্থান প্রথমে, দুই এটার অবস্থান দ্বিতীয়, তিন এটার অবস্থান তৃতীয়। এভাবে যদি আমি বলে যাই, চার এটার অবস্থান চতুর্থ, একটু লিখতে থাকো, পাঁচ এটার অবস্থান পঞ্চম, এভাবে ছয় এটার অবস্থান ষষ্ঠ, এভাবে তুমি যত বলবা সপ্তম অষ্টম নবম দশম একাদশ দ্বাদশ। আমি কি বোঝাতে পারলাম? তাহলে পূরণবাচক হচ্ছে ওই সংখ্যাটার অবস্থান কত নম্বরে, আর ক্রমবাচক হচ্ছে একটা পর একটা সিরিয়াল যে সংখ্যা আসে, এক দুই তিন চার পাঁচ, আমরা যে সংখ্যাগুলো বলি অঙ্কবাচক বা গণনাবাচক, আর এটা হচ্ছে অবস্থান। একটু লিখে নাও, এখন যে কথাটা বলছি এটা গুরুত্বপূর্ণ। লিখো তো, এক বাদে সকল ক্রমবাচক শব্দ বা গণনাবাচক শব্দ, এক বাদে সকল ক্রমবাচক শব্দ বা গণনাবাচক শব্দ বহুবচন, বহুবচন, কিন্তু সকল কিন্তু সকল পূরণবাচক শব্দ কিন্তু সকল পূরণবাচক শব্দ এক বচন। এটাই গুরুত্বপূর্ণ। পূরণবাচক আর ক্রমবাচক শব্দের মধ্যে মেইন পার্থক্য হচ্ছে এই, এই জায়গাটাতে। দেখো কেউ বুঝতে পারলে, এক বাদে সকল ক্রমবাচক শব্দ বা গণনাবাচক শব্দ কি বহুবচন, ওকে, কিন্তু সকল পূরণবাচক শব্দ কি এক বচন। এই যে দেখো, সকল পূরণবাচক শব্দ এক বচন আর সকল ক্রমবাচক শব্দ বহুবচন। আমি উদাহরণ দিচ্ছি, খেয়াল করো। আমি যদি বলি লোকটির লোকটির পাঁচ পুত্র রয়েছে, ওকে, এবার লিখো পঞ্চম পুত্রটি মেধাবী। দেখো তো, লোকটির পাঁচ পুত্র রয়েছে, পঞ্চম পুত্রটি মেধাবী। আমি পাঁচের নিচে দাগ দিলাম, আর পঞ্চম, বলতো পাঁচ আর পঞ্চম কোনটা এক বচন আর কোনটা বহু বচন? সহজ প্রশ্ন, তাই না? কোনটা এক বচন আর কোনটা মানে বহু বচন? পাঁচ এটা বহু বচন, তাই না? বহু বচন না? আর যেটা বহু বচন সেটা কোন কোন শব্দ বলতো? ক্রমবাচক শব্দ। এই যে এই যে আমি লিখে দিয়েছি সকল ক্রমবাচক শব্দ বহু বচন এক বাদে। তাহলে এটা হচ্ছে এই যে পাঁচ হচ্ছে ক্রমবাচক শব্দ, বুঝতে পারলে? আর পঞ্চম পুত্রটি মেধাবী, এখানে পঞ্চম বললে কি পাঁচজনকে বোঝায়? পঞ্চম বললে বোঝায় পাঁচ নম্বরে যার অবস্থান। দেখো পঞ্চম বলতে বোঝায় পাঁচ নম্বরে অবস্থান, আর পাঁচ নম্বরে অবস্থান একজনকে বোঝায় না? পাঁচ নম্বরে অবস্থান তো একজনকেই বোঝায়। আমার কথাই বুঝতে পারছো? তাহলে সবসময় মনে রাখবে, তাহলে পঞ্চম এটা কোন শব্দ হয়ে গেল? পূরণবাচক শব্দ, পূরণবাচক শব্দ। তাহলে পূরণবাচক শব্দের সঙ্গে ক্রমবাচক শব্দের পার্থক্যটা বুঝতে পারলে? ক্রমবাচক শব্দ এক বাদে সব বহুবচন, আর পূরণবাচক শব্দ কি সব এক বচন। বোঝা গেল? এখন তোমরা দশম শ্রেণী, তাই না? দেখি তো, দেখো তো দশম শ্রেণী, এই দশম বলতে কি দশটা শ্রেণী বুঝায় না একটা শ্রেণী? দশম শ্রেণী বলতে একটা শ্রেণী বুঝায়। তাহলে এখানে দশম কি এক বচন? আমার কথা কি বুঝতে পারছো? এখানে দশম বলতে একটা শ্রেণী বুঝায়, দশম শ্রেণীটাকে। আর এক বচন যেটা সেটা কি পূরণবাচক শব্দ। তাহলে এটা পূরণ, পূরণবাচক শব্দ। এখন দেখো তো, দেখি আহ যদি আমি এখন বলি, দেখি তার আগে একটু পার্থক্য আর একটু দিয়ে দিই। লিখো, পূরণবাচক শব্দ আবার তিন প্রকার, পূরণবাচক শব্দ আবার তিন প্রকার। এই তিন প্রকার পূরণবাচক শব্দ কি কি দেখো।
লিখেছ? আমি এখান থেকে লিখে দিচ্ছি, আর একটু আগাই, যেহেতু আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। সাধারণ পূরণবাচক শব্দ, তোমরা এভাবেই লিখো, সাধারণ পূরণবাচক শব্দ, তারিখবাচক পূরণবাচক শব্দ, আর এখানে লিখো ভগ্নাংশ পূরণবাচক শব্দ, ভগ্নাংশ পূরণবাচক শব্দ। লিখেছ? দেখো তো, সাধারণ পূরণবাচক শব্দ লিখে নাও, প্রথম, দ্বিতীয় লিখবে, তৃতীয়, চতুর্থ, এভাবে তুমি যত বলে যাবা, ওকে। আর মনে রাখবে এই যে শব্দগুলো সাধারণ পূরণবাচক শব্দ, এগুলো হচ্ছে তৎসম বা সংস্কৃত শব্দ। এই যে সাধারণ পূরণবাচক যত শব্দ আছে, এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তুমি যত বলে যাবা এগুলো কোন শব্দ? তৎসম বা সংস্কৃত। আর তারিখবাচক শব্দ পহেলা, দোসরা, তেসরা, চৌঠা, চৌঠা বা চৌথা, এভাবে তুমি যত বলে যাবা, ওকে। আরো আছে না তারিখবাচক শব্দ? মনে রাখবে এই যে প্রথম যে চারটা তারিখবাচক শব্দ, এই এই এগুলো হিন্দি শব্দ, হিন্দি থেকে আগত, হিন্দি ভাষার শব্দ লিখো। তাহলে তারিখবাচক যে পূরণবাচক শব্দ, এই যে পহেলা, দোসরা, তেসরা, চৌঠা, এটা কি হিন্দি ভাষার শব্দ। আর ভগ্নাংশ সংখ্যার কম বা বেশি, সংখ্যার কম বা বেশি বুঝো, যেমন আড়াই, ওকে, দুইয়ের বেশি না, বুঝতে পারছো? আধা, একের অর্ধেক, একের কম অর্ধেক। আবার এই আধা, এটাকে আমরা সাড়েও বলতে পারি, তাই না? সাড়ে। আমি যদি এখন বলি যে সাড়ে বারোটা, ওকে, সাড়ে বারোটা, তাহলে কি হবে? বারো আর অর্ধেক, তাই না? অর্থাৎ সাড়ে বারোটা যদি আমি বলি পিএম, আমি এমও দিতে পারি, অর্থাৎ বারোটার বেশি। তাহলে আবার সোয়া, সোয়া কোনটা? চার ভাগের এক ভাগ। সোয়া হলো কি? চার ভাগের এক ভাগ সোয়া। যেমন বারোটা পনেরো পিএম, এই যে পনেরো, চার ভাগের এক ভাগ। পৌনে, লিখো, পৌনে কোনটা? চার ভাগের তিন ভাগ। পৌনে হচ্ছে কি চার ভাগের তিন ভাগ, লিখছ? তাহলে পৌনে হচ্ছে চার ভাগের তিনটা, যেমন বারোটা পঁয়তাল্লিশ পৌনে, ওকে। আবার দেখো তিন ভাগের এক ভাগকে বলে তেহাই, তিন ভাগের এক ভাগকে কি বলে? তেহাই, তেহাই। তাহলে মনে রাখবে পূরণবাচক শব্দ কিন্তু আবার এই তিন প্রকার: সাধারণ পূরণবাচক, তারিখ পূরণবাচক আর ভগ্নাংশ। ভগ্নাংশ তো তোমরা ভালোই পারো অঙ্কে। ভগ্নাংশ দেখো প্রতিটাতে ভগ্নাংশ আছে, অর্থাৎ পূর্ণ সংখ্যার অল্প বা বেশি। তাহলে এই যে আলোচনা করলাম সংখ্যাবাচক শব্দ, কারো কোথাও কোনো সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।